অনলাইনে আর থাকবো না, অনলাইনে থাকবো না, অনলাইনে আর কোনো ভিডিওই করব না। আমি জানি আমার ভিডিও কারো ভালো লাগে না, আমার লাইভ ভালো লাগে না, আমি অনলাইনে আর থাকবোই না। কেউ যেহেতু আমাকে সাপোর্ট করে না, তো আমি অনলাইনে আর থেকে লাভটা কি? জানি আমি কারো সাপোর্ট পাবো না, কেউ আমার পছন্দ করে না, আমার লাইফ কেউ দেখতে চায় না। আমার লাইফে যদিও কেউ আসে বসে উকি উকি মেরে বসে থাকে, আমাকে কোনো সাপোর্ট টাপোর্ট দেয় না, তা লাইভে যাইয়ে লাভটা কি? কোনো লাভ আছে লাইভে গিয়ে? কোনো লাভ নেই। আমি সেজন্য কোনো লাইভই করব না, আর কোনো ভিডিও দিব না। এটাই হচ্ছে আমার শেষ ভিডিও। এই ভিডিও এটা হচ্ছে আমার শেষ ভিডিও। যারা মনে করেন যে আমি এ মানে অনলাইনে আর ভিডিও করব না, এটা চান, মানে আমাকে লাইভে দেখতে চান না, ভিডিওতে দেখতে চান না, শুধু তারাই আমাকে এই ভিডিওতে কমেন্ট করবেন, জানাবেন যে হ্যাঁ আমার সিদ্ধান্ত ঠিক আছে, আমি অনলাইনে না আসলে আপনারা খুশি, আমি ভিডিও না করলে আপনারা খুশি, তাহলেই আমার খুশি। আপনারা যেহেতু এটাতেই খুশি, আমিও খুশি, ঠিক আছে? তা আমি আজকে থেকে সত্যি সত্যি আজকে থেকে আমি আর অনলাইনে কাজ করব না। বাস্তব বলতে আমি আর অনলাইনে কাজ করব না। তোমাদের খুশি, তোমরা যেটাতে খুশি এটাই আমি করার চেষ্টা করব। আমি জানি তোমরা আমার এই আমার এই মতামতের সাথে তোমরা সবাই একমত আছো অনেকেই। এখন আমার এই ভিডিওতে তোমরা তারাই অনেক খুশি হয়ে যাবা, আমি জানি। তোমরা অনেকেই যারা মনে করো যে আমাকে অনলাইনে দেখতে চাও না, আমার ভিডিও তোমাদের আসুক এটা চাও না, আমার এই ভিডিওর সাথে তোমরা এখন অনেক খুশি হবা। আর খুশি হয়ে আমি জানি এই ভিডিওতে তোমরা কমেন্ট করে আমাকে জানাবা, হ্যাঁ, যে আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্ত তোমাদের অনেক পছন্দ হয়েছে, তোমরা এতদিন যেটা আশা করেছিলে সেটাই বাস্তবায়ন হয়েছে, তোমাদের আশা পূর্ণ হয়েছে। আর আমি এতদিন পর্যন্ত অনলাইনে বৈশা যেটা আশা করছিলাম সেটা পাইনি, সেটা থেকে বঞ্চিত হয়েছি। এখন তোমরা মনে হয় খুশি হয়েছো, যারা খুশি হয়েছো তারাও কমেন্ট করবা, যারা খুশি হচ্ছ না আমি আর লাইভে আসবো না, তারাও নিশ্চয়ই মতামতটা এই ভিডিওতে জানাবা। তো দুঃখের কথা, আমার ভীষণ কান্না পাচ্ছে। আমি যে অনেক শখ করে পেজটা খুলছিলাম, আমি এই পেজ থেকে অনেক কিছু আশা করছিলাম, তো আসলে আমার এই আশা এখন বৃথা হয়ে গেল।
ভীষণ কান্না পাচ্ছে, কিন্তু কান্না করতেছি না, বিশ্বাস করো আমি চোখের পানি ধরে রাখা অনেক প্র্যাকটিস করেছি, এজন্য হয়তো বা চোখের পানি আসতেছে না। আমি তোমার তোমাদের মতামতের প্রাধান্য দিচ্ছি, কারণ আমি প্রথম থেকে শুরু পর্যন্ত মানে শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের ভালো লাগার উপর ডিপেন্ড করে আমি ভিডিওতে আসছি, লাইভে আসছি। তো তোমাদের ভালো লাগাটা এখন শেষ পর্যন্ত আমাকে দেখতে হবে। তো কি করব, ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।